আর কিছু মানুষ হয়তো কয় হুজুররা এখন একটা সুযোগ পাইছে, আমরা এখন ক্ষমতায় নাই, আমাদের নেত্রীও নাই, যদি থাকতো তাহলে এত বড় বড় কথা বলার সুযোগ দিতাম না।
আর মানুষ হয়তো কয় হুজুররা এখন একটা সুযোগ পাইছে, আমরা এখন ক্ষমতায় নাই, আমাদের নেত্রীও নাই, যদি থাকতো তাহলে এত বড় বড় কথা বলার সুযোগ দিতাম না।
তোমরা আগেও নাস্তিক, এখনো নাস্তিক, কথা বলেন ঠিক না বেঠিক? আগেও ইমান ছিল না, এখন ঘরে বৈশা বৈশা গোপনে গোপনে চোরের মতো, ডাকাত সন্ত্রাসীর মতো বৈশা বৈশা মনে মনে কল্পনা করবা হুজুররা এত চিৎকার আগে করতেন না, এখন খুব বেশি করতেছেন।
আগেও ইমান ছিল না, ঘরে বসে বসে গোপনে গোপনে চুরের মতো হুজুররা এত আগে করতেন না, এখন খুব বেশি করতেছেন।
যদি আমাদের সুযোগ থাকতো চিৎকার করতে পারতেন না।
যদি আমাদের সুযোগ থাকতো চিৎকার করতে পারতেন না।
শুনে রাখো নাস্তিকের দলেরা, আমাদের চিৎকার আল্লাহর জন্য, কোরআনের জন্য, হাদিসের জন্য, ইসলামের জন্য, নবীর ভালোবাসার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের হুকুম কায়েম করার জন্য, আমাদের চিৎকার একমাত্র আল্লাহকে খুশি করার জন্য।
আমাদের
আমাদের চিৎকারের বিরুদ্ধে আওয়ামী লীগের বাচ্চারা, নাস্তিক মুরতাদ আর ফেসিবাদের দোসররা ঘরে বৈশা বৈশা যদি মন কলা খায়, আমাদের সরকার থাকলে এই সুযোগ পাইতেন না। ইমান আগেও গেছে, এখনো যাচ্ছে, বেঈমান হয়ে কবরে যাওয়ার রাস্তা দর্শক। ইমান ঠিক করো আগে।
নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো।
হাফেজরা যে রমজান মাসে কোরআন শরীফ শোনাইবে, এই যে সামনে রমজান আসতেছে, দেখে দেখে পড়বে। তাহলে কাগজের কোরআন তুমি দুই হাজার তেরো সালে বাইতুল মুকাররমের সামনে যতগুলো লাইব্রেরি ছিল সবগুলো লাইব্রেরিতে কোরআন শরীফের লাইব্রেরি আগুন লাগাইয়া দিয়া পরে মামলা দিছে খালেদ সাইফুল আইয়ুব হিসাবে। কোরআন শরীফের মধ্যে লাইব্রেরির দোকানে উনি বোম ফালাইয়া দিছে, আগুন লাগাইয়া ঘরে দৌড়ছে। এটা খালেদ সাহেব, মৌলানা খালেদ সাইফুল আইয়ুব হিসাবের নামে মামলা। মাওলানা মামুন হক সাহেবের নামে মামলা দিছে। কয় বেটা মসজিদের ভিতরে এক মুসল্লির মানি ব্যাগ চুরি করছে, ওটার মধ্যে তিনশো বিশ টাকার বেশি ছিল, তিনশো বিশ টাকারও বেশি আসিল। এইরকম একটা মানিব্যাগ জনৈক মুসল্লির। এটা শেখ হাসিনার কি হয় এটা আর আমি বলতে চাই না এখন, এটা ও শেখ হাসিনা বলতে পারবে। এটা কোন মুসল্লির, জনৈক মুসল্লির মানিব্যাগ চুরি করছে, এই জন্য তাকে অ্যারেস্ট করা হয়েছে। ওনাকে যে দুই হাজার একুশ সালে অ্যারেস্ট করা হয়েছিল এই মামলা। এই এত বড় একজন আলেম, যার বাবা শাইখুল হাদিস, যিনি নিজেও শাইখুল হাদিস, ওনার মতো একজন মহান ব্যক্তি, উনি মসজিদের ভিতরে তিনশো বিশ টাকার জন্য একজন মুসল্লির মানিব্যাগ চুরি করবে, এটা ইবলিসের যদি জিজ্ঞাসা করা হয়, ইবলিস বলবে আমার জন্মটাই সারাদিন মিছা কথা কওয়া শয়তানি, কিন্তু এত বড় শয়তানি এটা আমি কইতে পারতাম না, হাসিনা ছাড়া কেউ পারব না। আলেমদেরকে বেইজ্জতি করতে চাইছিলাম, অসম্মানিত করতে চাইছিলাম, আলেমদেরকে সম্মানের মুকুট আল্লাহ দিয়ে দিয়েছেন। যেই বাবরি মসজিদ ভারত এবং হাসিনা মিলে ধ্বংস করা হয়েছিল, সেই বাবরি মসজিদ নির্মাণের উদ্যোগ মাওলানা মামুনুল হক সাহেব নেওয়ার কারণে তোমরা মামুনুল হক সাহেবকে অ্যারেস্ট করেছ। সেই বাবরি মসজিদ নির্মাণের কাজ আবার সূচনা হচ্ছে। বাংলাদেশ মসজিদের দেশ, সাড়ে তিন লক্ষ মসজিদ বাংলাদেশে, আলেমদের দেশ বাংলাদেশ, পঁয়ত্রিশ লক্ষ আলেম বাংলাদেশে, মাদ্রাসার দেশ বাংলাদেশ, চল্লিশ হাজার মাদ্রাসা বাংলাদেশে, মুসলমানের দেশ বাংলাদেশ, আঠারো কোটি মানুষ বাংলাদেশের মুসলমান। এখানে থাকবে মুসলমান, থাকবে আলেম ওলামা, থাকবে মসজিদ, থাকবে মাদ্রাসা। আলেম বিরোধী, মসজিদ বিরোধী, মাদ্রাসা বিরোধী, মোদিপন্থী, ভারতপন্থী, ইসকনপন্থী আওয়ামী লীগ হাসিনা বাদশাহ পলাইছে।
নারায়ে তাকবীর! ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর!
এই জন্য মুসলমান যারা, তারা যখন কোনো দেশ স্বাধীন পায়, তখন স্বাধীন দেশে স্বাধীন কোরআনের কথা বলবে, স্বাধীন দেশে স্বাধীন ইসলামের কথা বলবে, স্বাধীন দেশে স্বাধীন আল্লাহর কথা বলবে, স্বাধীন দেশে স্বাধীন নবীর কথা বলবে, স্বাধীন দেশে স্বাধীন উলামায়ে কেরামের কথা বলবে। এই যেই নিয়ম ইসলামের। যখন মুসলমান কোন জায়গায় পর্যুদস্ত থাকে, মজলুম থাকে, নির্যাতিত থাকে, আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে মক্কার তেরো বছর জিন্দেগিতে নিষ্পেষিত ছিলেন, টেকনিক আর কৌশলগত কারণে সবকিছু করতে পারেন নাই, আমাদের আবার ষোলো বছর বিশ বছর জুলুম নির্যাতনের কারণে আমরা হয়তো টেকনিক আর কৌশল কিছু উলামায়ে কেরাম অবলম্বন করেছিলেন ইসলাম আর দেশ আর জাতির স্বার্থে, কিন্তু এখন দেশ স্বাধীন, জালেম মুক্ত, এখন কোরআন এবং হাদিসের সমস্ত সত্য কথাগুলো বলে যেতে হবে, বলতে হবে এটা ইসলামের এবং মুসলমানদের আদর্শ। কথা বলেন ঠিক না বেঠিক? তবে যারা আগে হক কথা যেইভাবে বলছেন তারা এখন এইভাবেই বলেন, মামলা কিন্তু তাদের নামে হয়েছে, আর যারা দালালি করছে তাদের নামে কোনো মামলা হয় নাই, সবার নামে মামলা হয় নাই। আমার নামে মামলা হয়েছে, আমি বাঁশ দিয়ে পিটাইয়া দারোগা মারছি সাইড দিয়া, তাও পল্টন মুড়ে আমি তাকে দিয়ে বাড়ি, ওই দিন আমি যাই নাই কোনো দিকে, হরতাল ছিল, বের হওয়ার কোনো সুযোগ নেই, আমরাই হরতাল ডাকছিলাম। তো দিনের বেলা ঘুমাইছি, ঘুমন্ত অবস্থায় বিশ কিলোমিটার দূর থেকে বাঁশ দিয়ে পিটাইয়া, তাও বন্দুক না, দারোগা মেরে লেছি সাইড দিয়া। এখন কইতে পারেন হুজুর এটা কি বাস্তব? এটা বাস্তব দলিল দেখাই। আমরা ছাত্র জনতা দুই হাজার চব্বিশ সালের এই জুলাই বিপ্লবে ইসলামের পক্ষে, মুসলমানের পক্ষে, দেশ এবং স্বাধীনতার পক্ষে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার পক্ষে ছাত্র জনতা আর উলামায়ে কেরাম এই কথা বলেন নাই, হাসিনা তুমি ভারত পলায়ে যাও, কারণ তুমি পলায়ে গেলে তো হবে না, তোমার বিচারে বাংলার জমিনে করতে হবে। আমরা পালিয়ে যাওয়ার কথা বলি নাই, কোন ছাত্র কেউ বলে নাই, আলেমও বলে নাই। আমাদের কথা ছিল তুমি পদত্যাগ করো, তোমার বিচার হবে, এইটা ছিল কথা। আল্লাহ কয় না, এর বেইজ্জতি করতে হইব, এদের সমানে মামলা দিছে। আল্লামা নূর হোসেন কাসিমি রহমাতুল্লাহ আলাইহি হুইল চেয়ারে চলা ব্যক্তি, উনার নামে মামলা দিছে, উনি বাঁশ দিয়ে পিটাইয়া পুলিশ মারছে। মাওলানা আশরাফ আলী কুমিল্লা উনার নামে মামলা দিছে, রড দিয়ে পিটে পুলিশ মারছে, এই সমস্ত মিথ্যা মামলা দিয়া দেশের মধ্যে দেখাইছে আলেমরা কি করতে পারে। এগুলো যে আসলে মিথ্যা কথা এবং আলেমদের আধ্যাত্মিক শক্তি আসল, আলেমদের রুহানি শক্তি আসল, এটা প্রমাণ করার জন্য, এটা বোঝানোর জন্য যে তোমরা বলো নাই, আন্দোলনে তোমরা ঘোষণা দাও নাই যে ভারত পালিয়ে যাও, আল্লাহ কয় তারে এক কাপড়ে আদা লেংডা করিয়া ভারত থেকে তার স্বামীর দেশে পালিয়ে নিয়ে যাও। কয় নিয়ে গেলাম, পরে আবার আসামি বানিয়ে ধরে আনবো। এখন সেই প্রক্রিয়া চলতেছে। আল্লাহ পাক যেন এই জালিমকে, এই আলেম বিদ্বেষী জালিম, দেশ বিরোধী জালেম, দেশের চোর, সবচাইতে বড় ডাকাত, পঞ্চান্ন বছর ইতিহাসে এত বড় সন্ত্রাসী ছিল না। এই ইসলাম মাদ্রাসাগুলো বন্ধ করার জন্য যে চক্রান্ত ষড়যন্ত্র ছিল, এরা যেন দেশে আন্যা দেশের মানুষের সামনে প্রকাশ্যে আল্লাহ পাক মৃত্যুদণ্ডের ব্যবস্থা করেন, বলেন আমিন। তাহলে হবে কি জানেন, ভবিষ্যতের এইরকম কোনো জালিম তৈরি হবে না, সব হেদায়েত হয়ে যাব। এই জন্য এক জালিমরে হেদায়েত করতে হবে। আল্লাহ কোরআনে বলেন, ওয়াফিল কিসাসি হায়াতু ইয়া উলিল ইয়া উলিল আলবাব, যারা হত্যাকারী, গণহত্যাকারী, তাদের যদি সঠিক বিচার জমিনে হয়, আল্লাহ বলেন তাহলে আর হত্যা হবে না, আর গণহত্যা হবে না। আর গণহত্যাকারীদের বিচার যদি জমিনে না হয় তাহলে আবার গণহত্যা হবে। এটা কোরআনের কথা।